Wateriness. Wateriness.
তারল্য, তরলতা।
Commonsense. Commonsense.
সাধারণ জ্ঞান, জ্ঞানপবন, কাণ্ডজ্ঞান, সাধারণ বুদ্ধি, আক্কেল, নত্যসত্যজ্ঞান, জ্ঞানগম্য, বোধশোধ।
Bilateral agreement. Bilateral agreement.
দ্বিপাক্ষিক চুক্তি।
Encompass. Encompass.
বেষ্টন করা, ঘেরাও করা।
Erupting. Erupting.
বিস্ফোরণ হওয়া।
Chiasmus. Chiasmus.
বাক্যালঙ্কার।
Cabin cruiser. Cabin cruiser.
প্রমোদভ্রমণের জন্য ব্যবহৃত motor boat.
Unuttered. Unuttered.
অনুচ্চারিত, অকথিত, অনুক্ত, নাবলা।
Antipyretic. Antipyretic.
জ্বরের ঔষধ, জ্বররোধী ভেষজ পদার্থ, জ্বররোধী ঔষধ, জ্বরনাশক, জ্বরান্তক, জ্বররোধী, জ্বরনিবারক বা জ্বরপ্রশমনকারী।
Caroline. Caroline.
মধ্যযুগীয় ফরাসি সম্রাট শার্লমেন সংক্রান্ত, চার্লস সংক্রান্ত। চলুন অনুশীলন করা যাক।
Wateriness. Wateriness.
তারল্য, তরলতা।
Commonsense. Commonsense.
সাধারণ জ্ঞান, জ্ঞানপবন, কাণ্ডজ্ঞান, সাধারণ বুদ্ধি, আক্কেল, নত্যসত্যজ্ঞান, জ্ঞানগম্য, বোধশোধ।
Bilateral agreement. Bilateral agreement.
দ্বিপাক্ষিক চুক্তি।
Encompass. Encompass.
বেষ্টন করা, ঘেরাও করা।
Erupting. Erupting.
বিস্ফোরণ হওয়া।
Chiasmus. Chiasmus.
বাক্যালঙ্কার।
Cabin cruiser.
Cabin cruiser.
প্রমোদভ্রমণের জন্য ব্যবহৃত motor boat.
Unuttered. Unuttered.
অনুচ্চারিত, অকথিত, অনুক্ত, নাবলা।
Antipyretic. Antipyretic.
জ্বরের ঔষধ, জ্বররোধী ভেষজ পদার্থ, জ্বররোধী ঔষধ, জ্বরনাশক, জ্বরান্তক, জ্বররোধী, জ্বরনিবারক বা জ্বরপ্রশমনকারী।
Caroline. Caroline.
মধ্যযুগীয় ফরাসি সম্রাট শার্লমেন সংক্রান্ত, চার্লস সংক্রান্ত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।